বলেছিলাম একটা জায়গাতে আসবে যে গরুর খামার দেখতে, বিশাল বিশাল সব বিদেশি গরু, অনেক সুন্দর। এই যে সুন্দর সুন্দর গরু, গরুর খাবারের জন্য আলাদা আলাদা সব সিস্টেম করা আছে। আর এই যে ছোট্ট ছোট্ট সোনাগুলো, আমার খুব ভালো লাগে দেখছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরা দেখছে। এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের মাসুদ সাহেব। আর এখানে সব বাছুরগুলো, মানে ছোট জাত, ছোট গরুগুলো এখানে। গরুর খামার দিতে পারলে ভালোই হতো, তাই না মাসুদ? এই যে গরুগুলো সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষে, দুপুরের খাবার শেষে শুয়ে আছে।
100 American dairy.
কোথায় কি জাত ভাই এটা?
হুম,
কি জাতের গরু?
আমেরিকান ডেয়ারি 100 ফ্রিজিয়ান সব।
তাই কি যেন বলে, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা।
এই যে এখানে সব ঘাস কাটা মেশিন, একেবারে নিজের জমি থেকেই ঘাস কাটা ইয়ে নাকি।
হল্যান্ডিয়ান ফ্রিজিয়ান না কি বলে না?
হ্যাঁ।
এই যে আবার গরুগুলো এখানে প্রায় প্রতিদিন এক একটা গরু 25-30 লিটার দুধ দেয়। এটা হচ্ছে যে এই শিঙালা গরুগুলো হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। শুধুমাত্র একটা গরু আমি এখানে দেখলাম আলাদা, সেটা হচ্ছে মুন্ডি, এই যে শিং ছাড়া। কিন্তু এক একটা গরুর এই যে মুন্ডি শিং ছাড়া, এক একটা গরুর মানে বিশাল লম্বা লম্বা গরু, খুব ভালো লাগছে। এই যে ছোট ছোট বাচ্চা গরু, অনেক ভালো লাগলো। গরুর খামারও দেখে ফেললাম। গরুর খামার দেখা শেষ, এখন আবার গন্তব্যস্থলে রওনা। এটা হচ্ছে খামারওয়ালার বাড়ি, সম্ভবত এটা জমজম ডেইরি ফার্ম। মালিক ছিল না, আমরা নিজেরাই দেখে টেকে আসলাম। আর এটা হচ্ছে মাঠ, বিশাল মাঠ। আর এই যে একটা ভবন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পিএন উচ্চ বিদ্যালয়, এটা দীঘাপতির মধ্যে পড়ে। এই যে বিদ্যালয়, এই যে কত বড় মাঠ।
খুব ভালো লাগলো। প্রকৃতি আজকে মুখ গোমরা, আকাশে অনেক মেঘ, তবে ভালোই লাগলো এসে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন সবাই।
পরিশেষে আমরা খামার পরিদর্শন করে এই যে রাজার বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছি। অনেক অনেক লম্বা গাছ, পাম গাছ, যা কালের সাক্ষী হিসেবে আমাদেরকেও চিনে রাখলো। খামারটা অনেক ভালো লাগলো, আপনারা দেখেছেন নিশ্চয়ই। আর আজকে ছিল বৃষ্টিময় পরিবেশ, মেঘ সম্পূর্ণই গোমরামুখ ছিল, খালি বৃষ্টি আসছিল। হঠাৎ এই সময় বৃষ্টি ছিল না বিধায় আমরা খামারটি দেখতে গিয়েছিলাম বিকালে। যাই হোক, আমরা অনেক উপভোগ করলাম, অনেক সুন্দর প্রকৃতির মাঝে চলে যাচ্ছি। এই যে আমার ছোট ভাই মাসুদ সাহেব আছে এখানে, আর সঙ্গে আমি। অনেক মজার সময় কাটালাম। যেভাবে গিয়েছিলাম ঠিক সেভাবেই আবার চলে যাচ্ছি আমরা। তবে যাচ্ছি না, আবার ইনশাল্লাহ দেখা হবে, কারণ দেখা হওয়াটাই স্বাভাবিক। বাড়ি যেহেতু নাটোরে, রাজার বাড়িতে যাব অনেকবার, আবারও যাব। রাজা হতে না পারে, কিন্তু রাজার বাংলো তো ঘুরে আসা যায়। আপনারাও যারা নাটোরের রাজবাড়ি দেখতে আসবেন, অবশ্যই অবশ্যই নাটোরে চলে আসবেন, অনেক সুন্দর। মেন শহরে ওঠার জন্য আমরা বগুড়া মহাসড়কে উঠে পড়লাম এবং চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, মজার সময় কাটালাম মোটরসাইকেলে উঠে, অনেক ভালো লাগলো। আর মনের মধ্যে যদি খামার করতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। স্বপ্ন অধরাই থেকে যাবে। যাই হোক, দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।